আজকের এই রেসিপিটা দেখার পর যারা ডিম খেতে পছন্দ করে না তারাও খেতে চাইবে, আর যারা ডিম খেতে খুব পছন্দ করে তারা তো আবদার করবে কালকেই এটা বানিয়ে দেওয়ার জন্য। তো চলুন শুরু করি। তার জন্য আমি এখানে আমার প্রয়োজন অনুযায়ী চারটে ডিম নিয়ে নিয়েছি। কড়াইয়ে জল দিয়ে ডিমগুলো দিয়ে অল্প লবণ দিয়ে ঢাকা দিয়ে সেদ্ধ করে নেব। ডিমটা সেদ্ধ হয়ে গেছে। এবার এটাকে ঠান্ডা করতে দিয়ে একটা মশলা রেডি করে ফেলি। চলুন, মিক্সি জারের মধ্যে এক চামচ কালো সর্ষে, এক চামচ সাদা সর্ষে আর দিয়ে দেবো দু চামচ সাদা তিল। আমি এখানে তিলটাই বেশি করে দিয়ে দিলাম। এবার এর মধ্যে দিয়ে দেবো চারটে কাঁচা লঙ্কা, পরিমাণ মতো জল দিয়ে একটা সুন্দর মিহি পেস্ট রেডি করে নেব। এই যে মশলা একদম রেডি। এবার ডিমগুলোকে ঠান্ডা করে আমি খোসা ছাড়িয়ে দু টুকরো করে কেটে নিয়েছি। একটা টিফিন কৌটো নিয়ে নিয়েছি, তার মধ্যে পেস্ট করে রাখা মশলাটা সমস্তটা ঢেলে দেবো। দিয়ে দেবো স্বাদ অনুযায়ী লবণ আর দেবো পরিমাণ মতো হলুদ আর দেবো বেশ কিছুটা সর্ষের তেল। এবার সবকটা উপকরণ খুব ভালো করে চামচ দিয়ে মিশিয়ে নেব। তারপর ডিমগুলোকে এর মধ্যে সুন্দর করে সাজিয়ে দেবো। এবার টিফিন কৌটো ঢাকা বন্ধ করে কড়াইয়ে আবারও জল দিয়ে স্ট্যান্ড বসিয়ে তার মধ্যে টিফিন কৌটো দিয়ে কড়াইটাকে ওপর থেকে ঢেকে দেবো। তারপর বেশ কিছুক্ষণ ফুটিয়ে নেব। সুন্দর ভাপে ভাপে কিন্তু টিফিন কৌটো রেডি। এবার টিফিন কৌটো নামিয়ে ঠান্ডা করে টিফিন কৌটো ঢাকা খুলে ওপর থেকে আবারও একটু কাঁচা সর্ষের তেল ছড়িয়ে গরম ভাতে পরিবেশন করব ডিম ভাপা। কালকেই বানিয়ে ফেলুন।